তিব্বতী প্রভাবের ছোঁয়ায় হিমাচলের গোপন রত্ন। নৈশব্দের আরেক নাম যদি কোনো পাহাড়ি গ্রাম হয়, তবে সেটি হিমাচল প্রদেশের নাকো village.
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kinnaur জেলার ছোট একটি গ্রাম, কিন্তু তার মন মাতানো সৌন্দর্য, স্নিগ্ধ পরিবেশ আর ঐতিহাসিক গুরুত্ব আপনাকে মুগ্ধ করবেই। তিব্বতের সীমান্ত ঘেঁষা এই গ্রামে যেন সময় স্থির হয়ে আছে। চারিদিকে বরফ ঢাকা পর্বতশৃঙ্গ, ছোট ছোট বৌদ্ধ গুম্ফা, প্রাকৃতিক হ্রদ এবং গ্রামীণ সৌন্দর্যের মেলবন্ধনে তৈরি নাকো এক নিঃশব্দ স্বর্গ। প্রতিদিনের শহুরে কোলাহল, ট্রাফিক, মোবাইল আর সোশ্যাল মিডিয়ার বাইরে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চাইলে নাকো হলো সেই নির্জন গন্তব্য। কীভাবে যাবেন? কলকাতা থেকে নাকো পৌঁছানোর জন্য সরাসরি কোনো ট্রেন বা বিমান পরিষেবা নেই, তবে ধাপে ধাপে গিয়ে সহজেই পৌঁছানো যায়। ট্রেন: কলকাতা থেকে দিল্লি পর্যন্ত বহু ট্রেন চলে, যেমন রাজধানী এক্সপ্রেস, দুরন্ত এক্সপ্রেস ইত্যাদি। বিমান: নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর ফ্লাইটের সময় লাগে প্রায় 2 ঘন্টা। দিল্লি থেকে রেকং পেও বা স্পিতি উপত্যকা সময় লাগে 15 থেকে 17 ঘন্টা বাস বা গাড়িতে। দিল্লি থেকে সরাসরি রেকং পেও বা কালপা পর্যন্ত প্রাইভেট বাস চলে। বিশেষ পরামর্শ: সময় বাঁচাতে আপনি চণ্ডীগড় পর্যন্ত ফ্লাইটে বা ট্রেনে যেতে পারেন। সেখান থেকে নাকোর দিকে গাড়িতে এগোনো যায়। চণ্ডীগড় থেকে স্পিতি রোড ধরে গাড়িতে পৌঁছানো আরও সহজ। রেকংপেও থেকে নাকো। রেকংপেও থেকে নাকোর দূরত্ব প্রায় 110 কিলোমিটার। পাহাড়ি রাস্তা হওয়ায় গাড়িতে সময় লাগে প্রায় 5 থেকে 6 ঘন্টা। মাঝপথে আকর্ষণীয় দৃশ্যপট, নদী, ঝর্ণা, পাহাড় ঘেরা মোড় সব মিলিয়ে যাত্রাটাও হয়ে ওঠে স্মরণীয়। কী কী দেখবেন? নাকো লেক, নাকো মনাস্ট্রি, প্রাকৃতিক গুহাসমূহ, লোকজ সংস্কৃতি ও গ্রাম্য জীবন, মাউন্টেন ট্রেকিং এবং হাইকিং। কখন যাবেন? নাকো ভ্রমণের সেরা সময় হলো মে থেকে অক্টোবর মাস। নাকো ভিলেজ শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি আত্মার শান্তির স্থান। তিব্বতী প্রভাব, প্রাকৃতিক দৃশ্য, সরল গ্রাম্যতা আর পাহাড়ের নিস্তবতা, সব কিছুর একত্র সমাহার ঘটেছে এই গ্রামে। এখানকার প্রতিটি সকাল যেন নতুন করে জীবনকে চিনতে শেখায়। আপনি যদি প্রকৃতি ও নিস্তব্ধতার বিশ্বাসী হন, এই জায়গাটি আপনার জন্য। কোনো হইচই নেই, কৃত্রিম আকর্ষণ নেই, শুধু রয়েছে প্রকৃতি, পুরাতন ঐতিহ্য আর মানবিক যোগাযোগ। নাকো একবার গেলে ভুলতে পারবেন না, আর বারবার যেতে মন চাইবে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।